রাজনীতিতে এখন যে ধরনের তর্কগুলো হচ্ছে বিতর্কগুলো হচ্ছে অনেকগুলো তর্ক বিতর্ক আছে খুবই সিলি টাইপের মানে খুবই ছোটখাটো বিষয় বাট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এগুলো নিয়ে মানুষ মজা নিচ্ছে দেখলাকার থেকে আমার থেকে শিখলাকার থেকে আমার থেকে তুমি কই থেকে পাইছো তোমার তো কোনো আইডিয়া নাই এরকম নানান জিনিস নিয়ে ছোট ছোট জিনিস নিয়ে আমরা মাঠে বা সোশ্যাল মিডিয়াতে তর্ক বিতর্কে লিপ্ত হয়েছে। গতকাল থেকে আলোচনার খুবই মেইন খোরাক যেটা আপনারা করছেন আপনারা কি বলা হয়েছে তারেক রহমান তিনি যখন বাংলাদেশে আসলেন আসার পরে একটা বাসে চড়ে এয়ারপোর্ট থেকে তিনি আহ বিভিন্ন জায়গায় গেলেন তারপর হচ্ছে এখন এই যে নির্বাচনী সমাবেশগুলো চলছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তো এই বাসটা তিনি ব্যবহার করছেন বাসটা বড় একটা বাস এখানে তিনি সহ দলের অনেক গুরুত্বপূর্ণ নেতা কর্মীরা থাকেন এবং কি বলা হয়ে থাকে এটা একটা বুলেট প্রুফ বাস নিরাপত্তা বা সার্বিক সিস্টেমের জন্য এই বাসটা ব্যবহার করছেন তো এরপর এরকম বাস আসলে আমরা অতীতে দেখি নাই এখন গতকালকে জামাত ইসলাম মিরপুর দশ নির্বাচনী এলাকা থেকে মাল্টিমিডিয়া নির্বাচনী বাসের উদ্বোধনের মাধ্যমে কর্মসূচির ঘোষণা করেন দলটির আমিন ডাক্তার সফিক ভাই তো সেম টু সেম জাস্ট হচ্ছে বিএনপি একটা কালার লোগো বা তাদের যে প্রতীক স্লোগান সেটা বাসের মধ্যে কানেক্টেড ছিল আর জামাতেরটা জামাতের মতন করে কালারগত একটু ভিন্নতা আছে এখন এই বাস্তুত উদ্বোধন করার পর বিএনপি নেতা কর্মীরা বোঝানোর চেষ্টা করতেছে দেখো আমাদেরকে দেখে দেখে ডাক্তার সফিক সাহেব অথবা জামাত ইসলাম কপি পেস্ট করতেছে তারপর আবার ওই যে দনাব তারক রহমানের একটা বিড়াল আছে জেবু তো ভবিষ্যতে আরো কি কি কপি করতে পারে ডক্টর সফিকও একটা সোফায় বসা তো পেছনে একটা বিড়াল দিয়া বুঝাচ্ছে যে আগামিতেই তো করবে অর্থাৎ জামাতের নিজস্ব বেইন নাই বিএনপিটা কপি করা চলে এটা আসলে ন্যারেটিভ চেষ্টা করা হচ্ছে কিন্তু বিষয়গুলো খুবই সিলি তর্ক বিতর্ক যেমন ধরেন জামাত ইসলামের নেতা কর্মীরা বা এনসিপিরা বিএনপিকে কুப்புகাত করার জন্য একটা কথা সব সময় বলে যে চাতাবাজদের দল তোমরা চাতাবাজি করবে এই দেশের চাতাবাজদেরকে আসতে দেওয়া হবে না সিন্ডিকেট ভেঙে দেব লাল কার্ড দেখানো হচ্ছে ছিল দুর্নীতির অভিযোগ আছে তো সেই জায়গা থেকে তারা এই ধরনের বক্তব্য দেখেন মুখোমুখি হচ্ছে বিএনপির আবার এনসিপি নেতাদেরকে যেখানে দেখে বন্যার টাকা কই বন্যা হ্যাঁ বন্যার টাকারই ভাই পাঁচশো টাকা দিছিলাম হিসাব খুঁজে পাচ্ছি না বিশেষ করে নাসির উদ্দিন সবাই ধরতেছে যখন মির্জা আব্বাসকে চাঁদাবাজ হিসাবে সে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে অর্থাৎ পাল্টা কাউন্টার চলতেছে আবার জামাতকে নিয়ে বারবার যেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে উনিশশো রাজাকার যে রাজাকার ইস্যুতে শেখ হাসিনা সরকারের একটা মেটিকুলাস পতনই হয়ে গেল অর্থাৎ এখানে নির্বাচনের মাঠে এক দল আরেক দলকে ছোট করার জন্য বক্তব্য দেওয়ার জন্য নানান ধরনের কখনো আছে যে মাত্রা ছাড়িয়ে যাচ্ছে আবার কখনো আছে মাত্রার মধ্য থেকে সিরি বক্তব্য দিচ্ছে তবে বাস নিয়ে যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা সমালোচনা শুরু হইল তো তিনি আবার ডক্টর শফিক সাহেব তিনি আবার একটা ভিন্ন বক্তব্য দিয়েছেন এই বাসটা নিয়ে যে এই বাসটার আসল উদ্দেশ্য কি তিনি বলছেন যে আমরা প্রচারণার জন্য বাসটি ব্যবহার করব। এটা জামাত আমিরের চলাচলের জন্য নয় তবে উদ্বোধনের সময় তিনি বাসটির মধ্যে ছিলেন কিন্তু কোন পরবর্তী প্রোগ্রামে এই বাসে চড়ে জামাত আমির তিনি আসলে প্রোগ্রামে যাবেন না এটা হচ্ছে প্রচারণার জন্য অর্থাৎ এখানে জামাতের বিভিন্ন নেতাকর্মীরা থাকবেন সারা বাংলাদেশে হয়তো বাসটির মুভমেন্ট থাকবে কিন্তু আমির নিজে বাসটা চড়বেন না যেমন তারেক রহমান নিজে চলেন তিনি বলছেন আমরা এই বাসটির উদ্বোধন করেছি আমরা এই বাসের প্ল্যান করেছিলাম গত নভেম্বর মাসে আমাদের নির্বাচনী ব্র্যান্ডিং কালারের আলোকে কপি করার কোনো কিছু নেই নির্বাচনের শুরু থেকে আমরা এই ব্র্যান্ডিং কালারটি ব্যবহার করছি আমরা কপি করিনি বরং আমাদের নির্বাচনী ব্র্যান্ডিং কালার কপি করেছে অর্থাৎ বিএনপি জামাতের এই পরিকল্পনাটাকে কপি করে তারা মাঠে নামাই দিছে অর্থাৎ তারা হুরা করে বিএনপি জামাতের আগে তাদের যে প্ল্যানটা এটা মাঠে নামাইছে কপিরাইটটা আসলে জামাতের তিনি এটাই বলছেন এখন আসলে সত্য মিথ্যা যাই হোক এখন ছোট ছোট আলোচনা থাকবে রাজনীতি নির্বাচন জমজমাট এখানে প্রতিপক্ষ পাল্টা প্রতিপক্ষ অনেক বক্তব্য থাকবে তবে আমি মনে করি সবকিছুর পরে শালীনতা থাকা উচিত কোন সহিংসতা মতবিরোধ থাকবে এটাই তো সিস্টেম তাই না ক্ষমতা বড় মজার জিনিস কিন্তু এ নিয়ে কখনো কোনো সহিংসতা যেমনটা শেরপুরে ঘটেছে আরো অনেক জায়গায় ঘটেছে বা ভিপি সাদিক ক্যাম্প তার একমানকে যেই ভাষায় আক্রমণ করেছে এগুলা এগুলো শিষ্টাচার বহির্ভূত এগুলা রাষ্ট্রের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করবে ক্ষমতা যার ভাগ্যে আছে সে ক্ষমতায় যাবে আমাদের সবার উচিত আহ যার যার জায়গা থেকে সবকিছু ব্যালেন্স মেনটেন করে কথা বলা ভালো থাকুন আসসালামু আলাইকুম